গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমরা আছি একরকম, পরে বলছি সেটা জেনে রাখো, ভালোই আছি। যাই হোক, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলো দেখা যাক কি এসেছে সকাল সকাল। ওই দেখো টিয়া পাখি, একটা টিয়া পাখি কোথা থেকে উড়ে না সকাল সকাল আমাদের এখানে এসেছে। আর সকালবেলা ওই সাইডে পাঁচিলের ওপরে, পিলারের ওপরে দিই চাল পাখিকে খেতে। আর এই টিয়া পাখিটা কোথা থেকে এসছে আমার ছেলে দেখে বলছে, মামাম দেখো একটা টিয়া পাখি এসছে, ধরো ধরো। আরে ওরে, ওকে কি আর আমরা ধরতে পারি? ও কাদের বাড়ি টিয়া পাখি, গায়ে লাল দাগ করা আছে, চলে এসছে। তো সেটা আমি ভাবলাম ধরতে তো পারবো না, ক্যামেরা তো বন্দি করতে পারবো, ছেলে মাঝে মাঝে দেখে আনন্দ পাবে, তোমাদের সাথেও শেয়ার করছি। দেখো খুব সুন্দর টিয়া পাখিটা, মনে হচ্ছে একটু আহত আছে, কারণ ও অত বেশি উঠতে টুটতে পারছে না, ডানা টানা কাটা আছে হয়তো বা, হয়তো বা আমি সঠিক বলতে পারছি না। তো ও কাছে কাছে ক্যামেরা নিয়ে গেলেও ও কিছু বলছে না। তো এখান থেকে উড়ে আবার অন্যদিকে চলে গিয়েছিল। তো ওকে ক্যামেরাবন্দি করলাম, আর তারপরে শুরু হচ্ছে আমার কাজকর্ম, সঙ্গে থেকো। বেশ অনেক দিন পরে ভিডিও আবার শুরু করলাম। শুরু করলাম বলতে ভিডিওটা শ্যুট করছি। শরীরটা একদমই ভালো নেই জানো তো, সেই জন্য ভিডিও করতে পারছি না। তারপরে দাঁতে হচ্ছে যন্ত্রণা, তো আর কি করব, পেটে যন্ত্রণা, ছেলেটার শরীর খারাপ, সব মিলিয়ে মিশিয়ে ভিডিও আর করা হচ্ছে না। তারপরে আবার একটু ভিউজ টিউজ না আসলে মনটাও ভেঙে যায়, কষ্ট করে হলেও যে ভিডিও করি বা করব সেই জিনিসটা আর হয় না। যাই হোক, ঘরটরের পর্দা টর্দা সরিয়ে নিলাম, নিয়ে এবার ঝাঁটপাট দিচ্ছি। আজ আর ছেলেকে নিয়ে স্কুলে যাব না, কারণ ছেলেটার শরীর ভালো নেই। তো তা হলেও তো সকাল সকাল সব কিছু গুছিয়ে নিতে হবে। সকাল সকাল বাসি কাজ টাজ করে নিচ্ছি। ছেলে টিয়া পাখি দেখে আবার শুয়ে পড়েছে, ব্রাশ করতে উঠেছিল, উঠে টিয়া পাখি দেখে টিয়া পাখি উড়ে গেছে, তাকে ধরা হয়নি, এই জন্য ওর মনটা ভীষণ খারাপ। আর শরীর তো ভালোই নেই, কি হচ্ছে বলছি, এসব করে ও আবার শুয়ে পড়েছে। সকালে এখনও পর্যন্ত কিছু খায়নি, ওকে বললাম একটু জল আর বিস্কুট খা, তাও খেলো না। আর মা বেরিয়ে যাবে, মায়ের সাইকেল টাইকেলগুলো বের করে দিয়েছি, আর আমি তো যাব না, সেই জন্য স্কুটি বের করিনি, অযথা আর বের করে কী হবে। তবে জল আনতে হবে, দেখি। শরীর যেমনই থাক বুঝলে, সংসারের কাজকর্ম তো আর থেমে থাকে না, সেগুলো তো করতেই হবে। যাই হোক, জল আনতে যাওয়ার সময় স্কুটিটা নামাবো, নামিয়ে জল টল এনে আবার তুলে ফেলবো। আগের দিন তো তোমরা দেখলেই লাস্ট ভিডিও না তার আগের ভিডিওতে, যে আমাকেই আনতে হচ্ছে জল টল সব কিছু। আর ডবল ব্যারেল, দুটো ব্যারেল একসাথে নিয়ে যাওয়া আসা না খুব কষ্টকর, খুব একটা প্রেশার। আর আমাদের রাস্তাটায় অনেকগুলো ব্যাঁক আছে, বাঁক যাকে বলে, আঁকা বাঁকা রাস্তা, তো একটু অসুবিধাই হয়। চলো ঝাঁটপাট দিয়ে নিই, মা টিফিন করছে, তারপরে খাবো।
থালা কই? থালা মাজা নেই বোধহয়।
ঘর দোর ঝাড় দেওয়া না নেই মাজা মাজা নেই, বড় থালায় খাও না।
কাঁশিটাও নেই, কাঁশিটা।
ঘর দোর ঝাড়টা দিয়ে খানিকটা কাজ টাজ করে মা বানিয়েছে লুচি, তাই খাচ্ছি লুচি আর আলু ভাজা। খাবে তোমরা? হুম, তোমরা যখন এই ভিডিও পাবে না তখন আর সকাল থাকবে না, তখন হয়ে যাবে সন্ধেবেলা, রাত। অতএব তখন খাবার কোনো মানেই হয় না। হ্যাঁ, তবুও বললাম সৌজন্যতা। ছেলেটার এসছে জ্বর, আর বলো কেন। এবছরে রথে যাওয়া হয়নি, কাল ভেবেছিলাম রথে যাব, এত জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি এসছে,
একটুখানি লুচি দিয়ে একটুখানি দিয়ে দিন। ও
দেবো, এত জোরে বৃষ্টি এসছে, এত জোরে বৃষ্টি এসছে, যাওয়াই হলো না।
না,
ঠিক যাওয়ার সময়ই বেশ এসছে, দুপুর থেকে এসছে বিকেল পর্যন্ত, সন্ধেবেলা তো আর যাওয়া হয় না, ওই জন্য আর যাইনি। সন্ধেবেলা যেতে ভালো লাগে না, বড্ড ভিড় টিড় হয়, আর বৃষ্টির পরে না সত্যি কথা বলতে সন্ধেবেলা না বেরোনোই ভালো। হ্যাঁ, আবার আসবো রাশি রাশি কাজের সম্ভার নিয়ে।
সরা।
এখানে বসিয়েছি ভাত, রান্না করছি। এটা কিছু না, এখানে সকালবেলা দুটো লুচি ভাজা হয়েছিল, মা টিফিন নিয়ে গেছে। ছেলের তো জ্বর, ছেলে স্কুলে যায়নি। আর এই যে বসিয়েছি ভাত, এখানে আছে এই যে কুমড়ো আলু দিয়ে তরকারি হবে। এর মধ্যে আছে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা কুচি করা। আর এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, ডালটা রান্না করব। এই হলো আজকে রান্নাবান্না। অনেকদিন পরে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি। আমার শরীরটা একদম ভালো নেই, দাঁড়াও আমার চোখ দুটো দেখলে হয়তো তোমরা বুঝতে পারবে যে আমার শরীরটা একদম ভালো নেই। দেখো চোখ দুটো দেখো, চোখের অবস্থা ভালো না। না রিলস করছি, না ভিডিও করছি, কিছুই করছি না, একদমই ভালো লাগছে না। শরীরটার মধ্যে কেমন জানি একটা হচ্ছে। আর পেটের এই পেটের ডান পাশে না থেকে থেকে ব্যথা করছে, জানি না কি হচ্ছে। এই জায়গাটায়, এই জায়গাটায় ব্যথা করছে, এই জায়গাটায়। তো জানি না কি হচ্ছে, কেন হচ্ছে, ডাক্তার দেখাতে হবে। কত কিছু বলবো। দাঁতেরও যন্ত্রণা করছে, দাঁতও গেছে একটা, দাঁতও হয়তো তুলতে হতে পারে, জানি না দাঁত তুলতে হবে কি না, বুড়ি হয়ে গেছে। তো ভাতটা ফুটতে থাকুক। তো কী বলো তো, শরীর ভালো না থাকলে কিছুই আর ইচ্ছা করে না, ওইটাই হয়েছে আমার। শরীরও ভালো নেই, সঙ্গ দিচ্ছে না কোনো কিছু। তো তার মধ্যে তো একা হাতে সব কিছু করতে হচ্ছে, ওই একা হাতে করতে হচ্ছে বলেই আরও বেশি কষ্ট হচ্ছে। কী করব বলো তো, ভাবলাম আজকে থেকে আবার নতুন করে ভিডিও শুরু করি, রেগুলার যাতে হতে পারি, ছোট হোক বড় হোক যেমন হোক মাঝারি হোক, ছোট ছোট করেই হলেও তোমাদের সাথে কিছু শেয়ার করি। কারণ একেবারে ইরেগুলার হয়ে গেছি আমি, নিজেরও খারাপ লাগছে, তোমাদের সাথে কন্ট্যাক্টটাও আমার ঠিকঠাক হচ্ছে না, লাইভে তো আমি আসতেই পারি না, সেই জন্যে লাইভে আসতে পারলে যা হোক পনেরো কুড়ি মিনিট হলেও লাইভে আসতাম, একরকম হতো, কিন্তু সেটা তো আর হয় না। চলো আমি রান্নাটা করে নিই। এখন তোমাদের সাথে কথা বলছি, আমার বুকের মতো না ধরপড় ধরপড় করছে, কেমন একটা হচ্ছে, ভীষণ একটা কষ্ট হচ্ছে। চলো রেখে দিই, পরে আসবো আবার। হ্যাঁ, স্নান করে স্নান টান করে স্নান করে নিলাম। আর পাখিগুলো কি জ্বালাতন করছে, স্নান করেছি দেখে কেউ বলবে প্রচণ্ড গরম লাগছে, মানে স্নান করা আর না করা সমান, কি বলবো। আমারও ভেতরে ভেতরে সর্দি হয়েছে, হয়তো ছেলের সাথে সাথে আমারও জ্বর হবে, জানি না কী করবো এখন। সরি, হাঁচি তো হচ্ছে। এখন এর ভেতরে আছে রেশনের চাল, তো এই চালগুলো এখন ঝাড়বো বাছবো, কাজ আছে প্রচুর, জামা কাপড় আছে প্রচুর, সেগুলোকে তোমার গিয়ে দাঁড়াও রাখি ফোনটা, আমি আর হাতে ধরে পাচ্ছি না। হুম, এইসবগুলো দেখা যায়, ভাল লাগে না। অ্যাকচুয়ালি কি বৃষ্টির টাইম তো, ওই জন্য ওখানে একটা কেচেও দিলাম। শরীরটা আমারও একদমই ভালো নেই, তার মধ্যে হচ্ছে যে বললাম দাঁতের যন্ত্রণা, দাঁতের ডাক্তারের কাছে যেতে হবে। তো চুলগুলো মাথায় আজকে ভালো করে একটু তেল দিলাম, কেননা চোখ মুখ জ্বালা দিচ্ছে, কেমন জানি একটা হচ্ছে। তো এখন এই চালগুলো বাছবো, ঝাড় মানে টালবো আর কি, টেলে ওর ভেতরে কাকড় টাকড় থাকে সেগুলো বের করবো, জামা কাপড়ে করবো, তারপর ছেলেকে খেতে টেতে দেবো, সব এই হলো কাজ। তারপরে তো এইগুলো করে নিই, স্নান টান করে চলে এলাম। ভালো লাগছে না, মেন কথা শরীরটা ভালো নেই, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। চলো পরে আবার আসছি, ঠিক আছে।